ঈদের দ্বিতীয় দিনে বেড়েছে পর্যটক সমাগম। চট্টগ্রাম ও কক্সবাজারের সমুদ্র সৈকতে অগণিত মানুষের ঢল। আবার পরিবার পরিজন নিয়ে কেউ ছুটছেন পাহাড়ে প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগে। এবার লম্বা ছুটি থাকায় সামনে পর্যটক সমাগম আরও বাড়বে বলে আশা এই খাত সংশ্লিষ্টদের।
13টি মশলার এক দারুণ কম্বিনেশনে তৈরি ইফাদ রসুই বিরিয়ানি মশলা। উৎসব এখন প্রতিদিন।
বিকেলে চট্টগ্রামের অন্যতম দর্শনীয় স্থান পতেঙ্গা সমুদ্র সৈকতের চিত্র এটি। কোরবানি ঈদের দ্বিতীয় দিনে বেড়েছে ভ্রমণ পিপাসু মানুষের সংখ্যা। ঈদের দ্বিতীয় দিনে কক্সবাজার সমুদ্র সৈকতেও বেড়েছে পর্যটক সমাগম। লাবণী, কলাতলী ও সুগন্ধা পয়েন্ট কোলাহলে মুখর। লম্বা ছুটি পেয়ে দূর দূরান্ত থেকে এসেছেন অনেকে। ইনানি হিমছড়িতে যাচ্ছেন অনেকে।
সারা বছর তো ব্যস্ত থাকা হয়, হ্যাঁ, এই দেশে আমি ছুটি থাকে, আবার এই মুহূর্তে একটু ফাঁকাও থাকে।
এটা উপভোগ করার সকলের প্রয়োজন আসলে। একবার আসলে সবারই বারবার আসতে ইচ্ছে করে।
সমুদ্র সৈকত এগুলাতেই টানে, তার জন্য আসা হয়।
পর্যটক আকর্ষণে কক্সবাজারের ৫ শতাধিক হোটেল মোটেলেও দিয়েছে আকর্ষণীয় অফার।
৯ তারিখ থেকে, আগামীকালকে থেকে প্রায় ১২-১৩ তারিখ পর্যন্ত আমাদের আশা করি হাউসফুল থাকবে। তো এটা গ্র্যাজুয়ালি আরও বাড়বে বলে আমরা মনে করছি।
বিশেষ আকর্ষণ হিসেবে আমরা এবারে রেখেছি আমাদের একটা বলিউড থিমে ডিজে প্রোগ্রাম থাকবে, যেখানে ফ্যাশন শো, মিউজিক নাইট এবং ডিনারটার অ্যারেঞ্জমেন্ট আছে।
রাঙ্গামাটিতে ঝুলন্ত সেতু, পর্যটন holiday complex, Sukhi Nilganj, Polwel park, Shuvolong, Sajek, Kaptai lake ঘুরে বেড়াচ্ছেন পর্যটকরা। এবার দীর্ঘ ছুটি থাকায় ধীরে ধীরে পর্যটক আরও বাড়বে বলে আশা সংশ্লিষ্টদের।
যে অপরূপ সৌন্দর্য রাঙামাটির লেক, রাঙামাটির পাহাড় পর্বত সব কিছু মনোমুগ্ধকর।
সবার সাথে আসছি, ফ্যামিলির সাথে মজা করতেছি, খুব ভালো লাগতেছে।
ঈদের ছুটিতে পরিবার নিয়ে সবাইকে নিয়ে আনন্দ করতে আসলাম।
খাগড়াছড়িতে জেলা পরিষদ পার্ক, আলুটিলা, ঝুলন্ত সেতু সহ দর্শনীয় সব স্থান ঘুরে ঘুরে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছেন দূর দূরান্ত থেকে আসা পর্যটকরা। বান্দরবনের চিত্রও একই।
ঈদের ছুটি পেয়েছে তো আজকে আমরা সবাই মিলে ঘুরতে আসছি, পরিবারের সকল সবাই মিলে।
এখানে আসে আসলে বাচ্চাদেরও ভালো লাগতেছে, ফ্যামিলির লোকদেরকেও ভালো লাগতেছে।
এই যে টানা 10 দিন ছুটিতে পর্যটকের সংখ্যা আরো বেশি হবে।
জুবায়েদ ইবনে শাহাদাত, যমুনা নিউজ।
পতেঙ্গা সৈকতে আছেন সহকর্মী শহীদুল সুমন। সুমন, সৈকতে মানুষের সমাগম কেমন হয়েছে, সার্বিক ব্যবস্থাপনা নিয়ে কি বলছেন তারা?
দেবাশিস, অসংখ্য মানুষ, আসলে অগণিত মানুষ পতেঙ্গা সমুদ্র সৈকতে এসেছেন, দূর দূরান্ত থেকে এসেছেন। যারা স্থানীয় তারা যেমন এসেছেন, তেমনি দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষ এখানে পরিবার পরিজন নিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তারা কিন্তু এসেছেন এবং তারা তাদের মতো করে আনন্দ করছেন। যারা কক্সবাজার সমুদ্র সৈকতে এসে আসলে যেতে পারেনি, তারা মিনি কক্সবাজার হিসাবে আসলে পতেঙ্গা সমুদ্র সৈকতে এসেছেন এবং কক্সবাজারে যে আনন্দটুকু তারা আসলে করতেন সেই আনন্দটুকুতেই তারা এখানে মেতে উঠেছেন। কক্সবাজারে যেসব অনুষঙ্গ রয়েছে আনন্দ উপভোগের সবগুলো অনুষঙ্গ কিন্তু এখানে রয়েছে। ফলে সাধারণ মানুষ এখানে যারা এসেছেন তারা আসলে বলছেন যে কক্সবাজার থেকে কোনো অংশেই তারা আসলে উপভোগের জায়গায় পিছিয়ে নেই, তারা তাদের মতো করে সব ধরনের যে আনন্দটুকু পরিবার পরিজন নিয়ে সবটুকুই তারা আসলে করছেন। আমরা কথা বলেছিলাম, তারা আসলে বলছে যে এখানে যে ভ্রাম্যমাণ দোকানগুলো রয়েছে সেগুলোর কারণে আসলে সমুদ্র সৈকতের যে সৌন্দর্য সেটা কিছুটা মলিন হলেও আসলে আনন্দ উপভোগের যে জায়গাটুকু সেখানে আসলে সাধারণ মানুষ সর্বোচ্চটুকুই তারা উজাড় করে তারা তাদের যে আনন্দ সেটি আসলে তারা বের করে নিয়ে আসছেন। আপনি দেখছেন এখানে সাধারণ মানুষ কিন্তু সৈকতে নেমে পড়ছে, সেই সাথে এখানে স্পিড বোট রয়েছে, ঘোড়া রয়েছে। সাধারণ মানুষের যে আনন্দ করার যে অনুষঙ্গগুলো যেহেতু সবগুলোই রয়েছে, সেক্ষেত্রে কিন্তু সাধারণ মানুষের আনন্দ করতে কোনো সমস্যা নেই। চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকতের মতো কিন্তু অন্যান্য যে বিনোদন কেন্দ্রগুলো রয়েছে সেখানেও কিন্তু মানুষের উপচে পড়া ভিড় রয়েছে। দেবাশিস।
ধন্যবাদ সুমন যুক্ত হবার জন্য।